উনিশশো ত্রিশ সালে উরুগুয়ের মাটিতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছিল ফুটবল বিশ্বকাপ। সে থেকে একের পর এক ফুটবল বিশ্বকাপের আসর শেষ হয়েছে। এখন পর্যন্ত বর্তমান দুই হাজার পঁচিশ সাল, সামনে আসছে দুই হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ। এবারের আসরের পরে দুই হাজার ত্রিশ সালের ফুটবল বিশ্বকাপ, যেখানে ফুটবল বিশ্বকাপের শতবর্ষ পূর্ণ হবে। এই শতবর্ষ পূর্ণ উপলক্ষে, ফুটবল বিশ্বকাপের শতবর্ষ পূর্ণ উপলক্ষে অনেক আয়োজন হচ্ছে ফুটবল বিশ্বে। সে হিসেবে ফিফাও অনেক আয়োজন করছে। এই সংস্থাটি ফুটবল বিশ্বকাপের শতবর্ষ উদযাপনের জন্য কিছুদিন আগে একটি ইয়াদ দিয়েছিল, যেখানে দল চৌষট্টিটি দল থাকবে। আরও নিত্য নতুন অনেক আয়োজনের সাথে নতুন মাত্রা যোগ করতে এখানে চৌষট্টিটি দল অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বা ভাবছে ফিফা। এবং পাশাপাশি এই বিশ্বকাপটি ইউরোপ, আমেরিকা, আফ্রিকা সহ দুই তিনটা অঞ্চলে অনুষ্ঠিত হবে, যাতে এর আকর্ষণটা অত্যন্ত বাড়ে।